এই গরুটার কত দাম?
সাড়ে পাঁচ লাখ টাকা,
কয় কেজি হইব পিসের রান?
একশো কেজি।
বাহ! চামড়া দেব এতিমখানায় গোশতগুলো আমার ভাইজান। কোরবানি কোরবানি কোরবানি, গরু ছাগল ধরে দাও কোরবানি, কোরবানি কোরবানি কোরবানি, গরু ছাগল ধরে দাও কোরবানি। অসংখ্য ধন্যবাদ
কাশ্মীরি খাসি, directly from Kashmir, for Kashmiri আমাদের ইফাত। কাশ্মীরি ইফাতেরও কিন্তু কমপ্লেকশন কাশ্মীরি কাশ্মীরি।
ভাইয়া।
এটা লাগায় রাখো। এটা যদি কেউ কইতে পারে যে বাংলাদেশে কেউ এত বড় খাসি আগে দেখছে কিংবা কেউ দেখাইতে পারে, তাহলে ফ্রি।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রিপন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি এবং আপনার সামনের এই বিশাল আকৃতি মন ভরে গেল এবং অনেকটা বেশি ভালো হয়ে গেল।
সেটা হচ্ছে লাগে, এটাকে তো আমরা খাসি যখন খাসি বলতে হবে, বাংলাদেশের এ যাবৎকালে সবচেয়ে বৃহত্তর খাসি
জি আচ্ছা আচ্ছা, জাতের দিক থেকে একটু বলবেন কি জাতের?
এটা, বিটল জাতের খাসি।
বিটল জাত। এই যে বৃহত্তর বলছেন, এর আগে মানে কোন দিক থেকে বৃহত্তর? এই ওজন বা উচ্চতা বা আর কি কোন দিক?
আর এটার এই জায়গার মাথার উচ্চতা আছে হচ্ছে পাঁচ ফুট দুই ইঞ্চি, মানে বাষট্টি ইঞ্চি।
আচ্ছা
এই দেখেন আমার থুতনির সমান, আমি হচ্ছে পাঁচ ফিট সাড়ে এগারো ইঞ্চি, তো এটা আমার থুতনির সমান।
আচ্ছা আচ্ছা
তার মানে হচ্ছে লাগে এটা এই মাথার উচ্চতা আছে পাঁচ ফিট দুই ইঞ্চি, এবং এটা দেখেন খুব চড়া, বিশাল, এবং ওজন এখন একটু খাচ্ছে না, যেহেতু অনেক লং ট্রাভেল করে আসছে যার কারণে। বাট আমার কাছে এটার ভিডিও আছে যে এটা যখন ইয়েতে ছিল, ওর যে জায়গায় থাকার কথা সে জায়গায় ছিল, তখন কিন্তু এটার ওজন ছিল একশো পঁচাত্তর কেজি
আচ্ছা, এটা লাইভ ওয়েট, এটা কয়েকদিন পরে আপনার আবার ওয়েট গেইন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
লাইভ ওয়েট। আবার ওয়েট গেইন হয়ে যাবে ইনশাআল্লাহ।
জাত বলেছেন এটা, এটা তো আমাদের দেশে না, বাহিরে পাঞ্জাব, পাঞ্জাব থেকে চলে এসেছে এখানে।
না, পাঞ্জাবে
ভালো লাগলো। জাতি তো যেহেতু সামনে কোরবানির ঈদ, এটার দরদাম একটু জানতে পারবো
এটা আমরা দাম চাচ্ছি পনেরো লক্ষ টাকা, পনেরো লক্ষ টাকা একটা খাসির দাম চাচ্ছি পনেরো লক্ষ টাকা।
কত? ঠিক আছে ভাই,
জি জি ইনশাআল্লাহ ঠিক আছে।
আমার কাছে ধারণা যে সাধারণভাবে পনেরো লক্ষ টাকাতে পনেরোটা খাসি কিনলে এর কয়েক গুণ কিন্তু মাংস হবে।
আসলে আমাদেরকে তো কোরবানিতে মাংসের ব্যাপারে এনলাইট করার কথা বলা হয়নি, আমাদেরকে বলা হয়েছে সৌন্দর্য। তো এবং এইটা যে শুধু যে বড় তা না, এটার একটা বিশাল রূপ আছে, সৌন্দর্য আছে, তো এর জন্য এটার দাম চাওয়া হচ্ছে পনেরো লক্ষ।
এরপরে আলোচনার সুযোগ আছে নাকি এটা
সামান্য একটু সুযোগ আছে, খুব সামান্য।
সামান্য? আচ্ছা, ভালো লাগলো। পনেরো লক্ষ টাকা দামের আমরা ছাগল দেখছি। সাধারণত গরু বা অন্য অন্য কিছু দেখি, আজকে ছাগল দেখলাম। এর কি কোনো নাম রেখেছেন?
এটার নাম রাখছি আমরা বীর বাহাদুর।
বীর বাহাদুর। বাহ, নামটা খুব চমৎকার। বীর বাহাদুরকে আমরা দেখছি। তো এটা নিয়ে একটু আলোচনা করলাম, সার্বিক বিষয় নিয়ে একটু জানতে চাই।
জি,
দু হাজার চব্বিশ কোরবানি উপলক্ষে আপনাদের প্রস্তুতি কতটুকু ছিল, এখন কতটুকু এগিয়েছে?
আমরা আরেকটা কথা বলি আপনাকে খাসির ব্যাপারে, যে আপনারা আমাদের কাস্টমাররা যেন ভুল না বুঝেন এর জন্য, সেটা হচ্ছে আমাদের Sadeeq Agro তে কিন্তু পনেরো হাজার টাকা দামের খাসিও আছে।
জি প্লিজ প্লিজ। জি আচ্ছা,
হ্যাঁ, এবং আমাদের কাছে পনেরো হাজার টাকা দামের খাসি বেশি আছে।
বেশি সংখ্যার দিক থেকে বেশি,
পনেরো হাজার টাকা দামের সংখ্যার দিক থেকে পনেরো হাজার টাকা দামের খাসি আমাদের কাছে প্রায় পাঁচশো ছয়শো আছে,
যেগুলো কোরবানি দিতে পারবে,
যেগুলো কোরবানি দিতে পারবে দুই দাঁতের অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল। আর আমাদের কাছে কিন্তু পনেরো লাখ টাকা দামের খাসি একটাই আছে,
আচ্ছা,
ঠিক আছে। তো আমাদের এই জায়গায় আসলে আমরা যেটা চেষ্টা করি সর্বস্তরের ক্রেতাদের জন্য যেন একটা সুযোগ থাকে, তারা সবাই Sadeeq Agro থেকে একটা কোরবানির পশু কিনবে, এটা তাদের শখ।
হ্যাঁ
আমরা যেন সব স্তরের গ্রাহকদেরকে তাদের শখ পূরণ করার সুযোগ করে দিতে পারি, এর জন্য পনেরো হাজার টাকা থেকে শুরু করে ছাগল পনেরো লক্ষ টাকা দামের ছাগলও আমাদের Sadeeq Agro আছে। আমরা এই বছর কোরবানিকে ঘিরে প্রায় একুশশো গরু মহিষ মিলে আমরা একুশশো গরু ওই প্রস্তুত করছি। আমাদের কাছে কোরবানিতে এই মুহূর্তে বিক্রয়যোগ্য নয়টা উট আছে।
আচ্ছা,
আমাদের কাছে এই মুহূর্তে কোরবানিতে বিক্রি করার যোগ্য প্রায় বারোশো ছোট বড় খাসি আছে, এর মধ্যে দুম্বা আছে, ভেড়া আছে, হ্যাঁ গারল আছে, সব কিছু মিলায়। তো গত বছর কিংবা অন্যান্য বছর, আমি শুধু গত বছর বলবো না, অন্যান্য বছর এই সময় আমাদের যে পরিমাণ সেল হয় এই বছর তুলনামূলক একটু কম, কিন্তু আমরা মনে করতেছি যে ইনশাল্লাহ আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যাব।
হ্যাঁ, আচ্ছা। এই জানতে চাচ্ছি আপনার এখানে ছোট বড় মাঝারি বিভিন্ন ধরনের গরু আমি দেখছি,
বাংলাদেশের সব থেকে বড় খাসি, দাম পনেরো লাখ।
এক বেলা খাবার অফ করে দিয়েছে, আর বাকি যে বেলাগুলো খাচ্ছে ও।
মানসিক এক্সারসাইজটাই সবচেয়ে বড় এখানে।
আমাদের।
যাও যাও যাও। বিশেষ প্রতিভার অধিকারী জাহিদ ভাই ছাগলের ভাষা বোঝে।
আসো এদিকে আসো, আসো আসো, যাও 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 যাও।
ছাগল দেখে বুঝতে পারছি না কাশ্মীরে আছি নাকি মোহাম্মদপুরে। এগুলো হচ্ছে কাশ্মীরি খাসি।
আসেন খালাম্মা, আপনার নাতনিরে নিয়ে আসেন। হ্যাঁ আম্মু আসো। এগুলা খালাম্মা দুই বছর পাইলা নিজেরা কোরবানি দিয়ে দেবেন আল্লাহর রাস্তায়। আল্লাহ খুশি হবে যে নিজের পালা জানোয়ার কোরবানি দিয়েছেন। আর আমাদের সব নবী রাসূলের সুন্নত ছিল এইসব ছাগল দুম্বা ভেড়া পালা, এটা আল্লাহর একটা পছন্দিত জিনিস। ধরো আম্মু, কিচ্ছু হবে না, আসো। সুন্দর। তোমার কোনটা? এটা তোমার না দিদার? হ্যাঁ
ওর গোল্ডেন কালারটা ওর দাদুর বড়টা। দিবেন একেবারে ওটা
ও মানে আনে তোমরা কি পছন্দ হয়েছে? হ্যাঁ ঠিক আছে, thank you, thank you. যা
সোল টোকেন দিতেছি।
Both are sold.
নতুন নাক না? হ্যাঁ।